বকেয়া কয়েক কোটি টাকা, সেই টাকা আদায়ের দাবিতেই এবার ধর্মঘটের ডাক দিল north Bengal petrol dealers association. চলতি মাসের ১৫ তারিখ সকাল থেকে একটানা ২৪ ঘন্টা ধর্মঘট জারি থাকবে বলেই জানিয়েছেন সংগঠনের সদস্যরা। শুক্রবার শিলিগুড়িতে তাদের নিজস্ব কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে উপস্থিত হয়ে সংগঠনের সভাপতি শ্যামল পাল চৌধুরী জানান, বিগত পঞ্চায়েত নির্বাচনে কেন্দ্রীয় বাহিনীর চলাচলের সুবিধার্থে গাড়ির জন্য তেল দেওয়া হয়েছিল। নির্বাচন মিটেছে অনেক মাস হলো, যদিও তেলের জন্য বকেয়া টাকা আজও মেলেনি। এই পরিস্থিতিতে টাকা না পেলে আগামী লোকসভা নির্বাচনে তেল দেওয়ার বিষয়ে চিন্তাভাবনা করা হবে বলে স্পষ্ট করেন তারা। এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন নর্থ বেঙ্গল পেট্রোল ডিলার্স অ্যাসোসিয়েশনের সভাপতি শ্যামল পাল চৌধুরী, সম্পাদক বিকাশ আগরওয়াল সহ অন্যান্য প্রতিনিধিরা।
দাবি তো আপনাদের আগেই বলা হলো, আবার যেটা আছে সেটা হচ্ছে এই 2017 থেকে আমাদের ডিলার্স কমিশন কোনো রিভিশন হয়নি, অথচ 2017-র পর থেকে আজকে 2024 7 বছরে প্রাইস ইন্ডেক্স কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা সবারই জানা। অথচ পুরনো কমিশনে আজকে এই প্রাইস ইন্ডেক্সের প্লাস প্রত্যেক জিনিসের দাম যেভাবে বেড়েছে সেখানে আমাদের খুব সঙ্গীন অবস্থা হয়ে আছে। দ্বিতীয়,
তো পঞ্চায়েত ইলেকশনে আপনাদের যে তেল নেওয়া,
পঞ্চায়েত ইলেকশনে যেই তেলটা আমরা সেন্ট্রাল ফোর্সকে দিয়েছিলাম সেই পয়সা এখনো আমরা পাইনি। আমরা পুরো নর্থ বেঙ্গলে আমাদের ঘুরে যে কাছে আমাদের কাছে ফিগার এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে 19 কোটি something, 19,36,000, sorry 19 crore 36,000, 19 কোটি 36 লক্ষ টাকা।
19 কোটি 36 lakhs, 19 crore 30।
তো এই বিষয়ে কি কারোর সাথে আপনারা যোগাযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, সবার সাথে
হ্যাঁ, সবার সঙ্গে যোগাযোগ হয়েছে।
তো কি রেসপন্সটা পেয়েছেন?
মাল
কিছুই পাইনি।
আপনাদের মূল দাবিটা কি রয়েছে?
মূল দাবি যেটা হচ্ছে আমাদের কমিশন আজ 7 বছর হলো কোনো ইনক্রিজ হয়নি। দ্বিতীয় কথা হচ্ছে এই গত যে পঞ্চায়েত ইলেকশন হলো সেই পঞ্চায়েত ইলেকশনে যে সেন্ট্রাল ফোর্স যারা আর কি ইনভলভ ছিলেন সেই তাদেরকে যে আমরা তেল দিয়েছিলাম, সেই তেলের প্রায় 19 কোটি 36 লক্ষ টাকা আমাদের পাওনা আছে সারা নর্থ বেঙ্গলে।
তো এই নিয়ে কি কোনো রকমের পদক্ষেপ নিতে চলেছেন আপনারা?
এই
পদক্ষেপ বলতে তো আমাদের যেটা মেল বা চিঠি সেগুলো তো আগেই করেছি, সেখান থেকে কোনো রকম উত্তর মানে রেসপন্স পাইনি বলেই তো আজকে আমরা সেই প্রতিবাদটা করছি।
তো এই যে আসন্ন যে লোকসভা ইলেকশন আসতে চলেছে, তো সেক্ষেত্রেও তো আপনাদের কাছ থেকে আবার তেল নেবে,
15 তারিখে।
তেল নেবে, তখন আমাদের একটাই কথা হচ্ছে।
তো তখন কি করবেন?